দর্শক দেখেন যে রোল থেকে আমি শুরু করি, দেখেন রোলে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু কাপড় আছে, আপনার চাইলে এগুলো দিয়ে বানায় নিতে পারবেন। বানায় নিতে হবে না, তাদের অর্ডার দিলে তারাই কিন্তু বানায় দিবে, আর বানানোর খরচ সহই কিন্তু দামটা আমরা বলি। সো দেখেন এখানেও কিন্তু সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে। আমি যদি এদিকে দেখাই, এদিকে কিন্তু অনেক অনেক সুন্দর কালেকশনগুলো আছে।
পুরো
সো আপনারা যদি চান এখান থেকে নেবেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই নাম্বারে পাঠাতে পারেন।
সোয়ানের কিন্তু প্রত্যেকটা গ্রেডের কালার ভিন্ন হয়। আর হলো সোয়ানের মূল লোগো হলো হাঁসমার্কা, এই লোগোটা আছে কিনা এটা সবসময় লক্ষ্য করে রাখবেন।
হুম হুম আচ্ছা
এটা অনেক ভালো মানের ফোম ভাই, যদিও সোয়ান আপডেট আছে, তারপরে এখনো পর্যন্ত সোয়ান সুপার স্টার সবচেয়ে ভালো ফোম। সম্পূর্ণ আনকমন কালেকশন ভাই। আপনাদের ঘরের লুক যারা সম্পূর্ণ চেঞ্জ করতে চান তাদের জন্য আসলে এই কালেকশনগুলো
ওকে, দেখেন এটা কিন্তু গ্লেসি প্রোডাক্টে যে আলাদা একটা টেক্সচার আছে,
অনেক অনেক সুন্দর ভাই। এগুলো হলো আপনার প্লেন ফোমে আসছে হলো আপনার সাত হাজার টাকা, ডিজাইন ফোমে নয় হাজার টাকা,
কালারগুলো কিন্তু একেবারে জোর দেখেন।
সম্পূর্ণ একেবারে আনকমন এগুলা।
তো দর্শক এই কালেকশনটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, আর এটা কিন্তু সচরাচর কোথাও দেখাও যায় না।
বাংলাদেশের মার্কেটে সব থেকে আপডেট যে ফোম, পঁচিশ সালে যেটা আপডেট আসছে এটা হলো সোয়ান এক্সক্লুসিভ। এটা হচ্ছে হলো আপনার বসারটা হচ্ছে ছয় ইঞ্চি মোটা, হেলনাটা হচ্ছে পাঁচ ইঞ্চি মোটা, সোয়ান সুপার চিটাগং ডিজাইন।
এই যে
অনেকে আছে হলো যে আমি ব্যাকেটটা সমান নিব। এগুলো হলো দশ পিস ফোমের দাম পড়বে হলো
আচ্ছা, এটা কিন্তু আরো দাম বেশিও থাকে, তো ভাইরা কিন্তু কমের ভিতরে এগুলো দিয়ে দিচ্ছে।
কমের, আমরা সবসময় এই দামে বিক্রয় করি এই কাপড়গুলো।
সো এটাও কিন্তু সুন্দর, তো এগুলো কিন্তু সেম দাম,
প্লেন ফোমে আঠাশশো টাকা, ডিজাইন ফোমে আটচল্লিশশো টাকা এই কাপড়গুলো। অনেক কালেকশন আছে ভাই এগুলোও, সম্পূর্ণ আনকমন কালেকশন ভাই, অনেক সুন্দর ভাই এগুলো।
সুন্দর কিন্তু, অনেক সুন্দর কিন্তু। তো এটাও কিন্তু সুন্দর, যারা একটু মেরুনের ভিতর পছন্দ করেন তারা কিন্তু এগুলা নিতে পারেন। সো হোয়াইটের ভিতরে নাকি এটা, এটা কিন্তু আরো সুন্দর।
প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার। হ্যাঁ হ্যাঁ, হোয়াইটের ভিতরে একটু সুন্দর, প্রত্যেকটা কাপড়ই সুন্দর এগুলো, এবং কাপড় অনেক মোটা কাপড় এগুলো। যদি এইসব কাপড়গুলো আপনি প্লেন ফোমে নেন তাহলে দাম পড়বে হলো পাঁচ হাজার পাঁচশো টাকা অনলি।
এটা একটা সুন্দর কালার, সুন্দর একটা ডিজাইন। তাছাড়া যদি এদিকে দেখায় দেখেন যে এটা কিন্তু সুন্দর কালার, সুন্দর ডিজাইন, এদিকে আরো অনেক আছে, নিলে কিন্তু আপনারা স্ক্রিনশট দিতে পারবেন।
খুলে একটু দেখাই দিই। যেমন এটা আসলে প্লেন ফোমে আঠাশশো টাকা, ডিজাইন ফোমে আটচল্লিশশো টাকা। যেমন সুন্দর পাঁচটা পিছনের রুমাল, পাঁচটা থাকবে হলো সুন্দর পাঁচটা কুশন কাভার, দুইটা থাকবে হলো সুন্দর দুটা সাইড টেবিল, সম্পূর্ণ একই রকম। এই যে সুন্দর দুটা সাইড টেবিল থাকবে, বড় একটা টি টেবিল থাকবে। এই যে সেটটা, এটার দাম পড়ে অনলি বিয়াল্লিশশো টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফোম এবং ফোম কাভারের ঈদের নতুন কালেকশন দেখানোর জন্য চলে এসেছি তাজমহল পদ্মাগালিতে। দর্শক দেখেন এখানে কিন্তু সুন্দর সুন্দর সোফার ফোম কাভার যে কাপড় সেগুলো কিন্তু আছে, রোলে দেওয়া আছে। তাছাড়া যদি আমি এদিকে দেখাই দেখেন এখানে শত শত কিন্তু কালেকশন আছে, যেগুলো মূলত ঈদ কালেকশন। আর উপরে যদি দেখাই এখানে কিন্তু রেডি কিছু কালেকশন আছে, আমরা একে একে সবই দেখাবো। আর আমাদের সঙ্গে আছে রাজীব ভাই। রাজীব ভাই কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ,
রাজীব ভাই, ঈদ উপলক্ষে তো অনেক কাপড় এনেছেন, তো আমরা তো সবই দেখাবো নাকি?
সবই দেখাবো ইনশাল্লাহ, সবই দেখানোর চেষ্টা করবো। আসলে এক ভিডিওতে তো সব দেখানো সম্ভব না, তাই একটু ধারণা দিব কোনগুলো নতুন আসছে, এগুলো একটু আপনাদের সামনে উপস্থাপন করবো আর কি।
হুম, তো আপনার কাভারগুলো কত থেকে শুরু
কাভারগুলো আমাদের আঠাশশো থেকে শুরু, আপনার মনে করেন নয় দশ এগারো হাজার টাকার মতো আছে
আর এই ফোমগুলো কত থেকে শুরু?
ভাই। আমরা যেহেতু ব্র্যান্ডের ফোনটা বিক্রয় করি, বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড সোয়ানটাই আমাদের কাছে পাবেন। সোয়ানের ফোনটা সবসময় শুরু মূলত বিয়াল্লিশশো থেকে, আর বিয়াল্লিশশো টাকাতে ফোনটা আগে যেটা আমরা দেখাইতাম এটা এখন বিক্রয় করি না, টোটালি রাখি না এখন।
আচ্ছা,
এখন যেটা আছে এটা হলো আটচল্লিশশো থেকে শুরু হবে, কমফোর্ট যেটা সোয়ান কমফোর্ট, এটা থেকে ওটা থেকে শুরু।
মানে মিডিয়াম মানের যেটা ওটা থেকে শুরু করে।
জি, ফোম দিয়ে শুরু করবো।
তাহলে আমরা ফোম দিয়ে শুরু করি।
জি, প্রথম যেটা দেখাবো এটা হচ্ছে আপনার সোয়ান কমফোর্ট।
আচ্ছা, প্রথম কোনটা দেখতেছি?
আর ভাই আমরা যেহেতু সোয়ানের ফোমটা বিক্রয় করি, যারা সোয়ান ফোম নিতে আগ্রহী, মানে যারা ব্র্যান্ডের জিনিস নিতে আগ্রহী, তাদের আমি সবসময় বলবো যে আপনারা আমার থেকে নেন অথবা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নেন, সোয়ান ফোমটা যারা কিনবেন সবার আগে দেখবেন যে দোকানে সাইনবোর্ডটা সোয়ান কিনা। দ্বিতীয় হচ্ছে কি সোয়ানের কিন্তু প্রত্যেকটা গ্রেডের কালার ভিন্ন হয়, আর হলো সোয়ানের মূল লোগো হলো হাঁসমার্কা, এই লোগোটা আছে কিনা এটা সবসময় লক্ষ্য করে রাখবেন।
হুম হুম আচ্ছা,
আর যারা আমার থেকে প্রোডাক্ট নেবেন, আমি সবসময় বলি যারা আমাদের শোরুমের আশেপাশে আছেন তারা তো শোরুমে আসবেন, যারা শহরের বাইরে আছেন আমাদের থেকে দূরে আছেন তাদের আমি বলবো যখন প্রোডাক্টগুলো যাবে তখন অবশ্যই চেক করে তারপর প্রোডাক্ট রাখবেন।
হুম
এবং চেক করার ক্ষেত্রে আমি যেগুলো দেখাই এগুলো সবসময় একটু ফলো করবেন। এটা হচ্ছে সোয়ান কমফোর্ট। সোয়ান কমফোর্টটা হচ্ছে সোয়ানের টু এইটটি গ্রেডের ফোম, সেমি রাবার। সোয়ান কমফোর্টের এগুলো দশ পিস ফোমের দাম পড়ে অনলি আটচল্লিশশো টাকা। কাছ থেকে একটু দেখাই দেন, এদিকে দেখেন হাঁসমার্কার লোগোটা করা আছে, আয়তসনটা দেওয়া আছে, এদিকে সুন্দর করে খোদাই করে সোয়ান কমফোর্ট লেখা আছে।
এরপর
এরপরে যেটা আছে এটা হচ্ছিল ভাই সোয়ান সুপার। যারা সোয়ানের নরম আরামদায়ক ফোম নেবেন তাদের জন্য আসছিল সোয়ান সুপার এই ফোমগুলা। এদিকে দেখেন সোয়ান সুপার লেখা আছে, এদিকে হাঁসমার্কার লোগোটা করা আছে। এটা হলো আপনার দশ পিস ফোমের দাম পড়ে পাঁচ হাজার ছয়শো টাকা, পার পিস পাঁচশো ষাট টাকা, ছোট বড় অ্যাভারেজ করে। এরপরে যেটা আছে ভাই এটা হচ্ছিল সোয়ান সুপার এক্সট্রা, অর্থাৎ বাংলাদেশের মার্কেটে এখন পর্যন্ত সব থেকে ভাইরাল ফোম। এটা অনেক ভালো মানের ফোম ভাই, যদিও সোয়ান আপডেট আছে তারপরে এখনো পর্যন্ত সোয়ান সুপার এক্সট্রাই সবচেয়ে ভালো ফোম। সোয়ান সুপার এক্সট্রা এগুলো দেখেন এদিকে হাঁসমার্কার লোগোটা করা আছে, এদিকে সোয়ান সুপার এক্সট্রা লেখা আছে। এগুলো দশ পিস ফোমের দাম পড়ে হলো ছয় হাজার পাঁচশো টাকা, পার পিস ছয়শো পঞ্চাশ টাকা, ছোট বড় অ্যাভারেজ করে। এই ক্ষেত্রে আমি একটু বলে দিই, ছোট বড় অ্যাভারেজ বলে দিই আমরা এই কারণে, অনেকে আছে যে শুধু বসার পাঁচটা ফোম নিব আমি, বসার পাঁচটাতে ফোম হয় এটা কিন্তু ভাই আপনার বাইশ বাইশ চার ইঞ্চি, যেটা হেলনা হয় এটা হলো আঠারো বাইশ তিন ইঞ্চি।
পর
এই ক্ষেত্রে আপনার খেয়াল রাখতে হবে বসারটা কিন্তু মোটা, সেক্ষেত্রে শুধু বসারটা নিলে দাম বেশি, শুধু হেলনাটা নিলে দাম কম হবে। এগুলো দশ পিস ফোমের দাম পড়বে সোয়ান সুপার এক্সট্রা ছয় হাজার পাঁচশো টাকা প্লেন ফোমটা। এরপরে যেটা আছে এটা হচ্ছে আপনার বাংলাদেশের মার্কেটে সব থেকে আপডেট যে ফোম, পঁচিশ সালে যেটা আপডেট আসছে এটা হচ্ছে সোয়ান এক্সক্লুসিভ। এটারও দেখেন এদিকে হাঁসমার্কার লোগোটা করা আছে, এদিকে সোয়ান এক্সক্লুসিভ লেখা আছে। সোয়ান সুপার এক্সট্রা এখন পর্যন্ত যেহেতু বাংলাদেশের মার্কেটে সবথেকে ভালো ফোম ছিল, এটা যেহেতু সোয়ান আপডেট আছে, এগুলোর গ্রেড মানে অনেক ভালো। এগুলো হচ্ছে আপনার দশ পিস ফোমের দাম পড়ে নয় হাজার টাকা। তিরিশ চল্লিশ বছর আপনি অনায়াসে ব্যবহার করতে পারবেন, আপনার কোনো টেনশন করা লাগবে না ফোম নিয়ে। এরপরে ভাই যে ফোমগুলো আছে এগুলো আসলে ডিজাইন ফোম, যেমন এটা হলো সোয়ান কমফোর্ট।
হুম
সোয়ান কমফোর্টের চিটাগাং ডিজাইন, এটা কিন্তু ভাই বসারটা এটা ছয় ইঞ্চি মোটা, এগুলার দশ পিস ফোমের দাম পড়ে সাত হাজার পাঁচশো টাকা।
হুম তারপর
এরপরে যেটা আছে এটা হলো সোয়ান সুপার। সোয়ান সুপারের চিটাগাং ডিজাইন, বসারটা দেখেন ভাই এটা কিন্তু মাঝে কিন্তু ঢেউ।
ঢেউ,
একটা ফোম একটু সেট করি, সেট করলে পরে আপনার দর্শকদের বুঝতে সুবিধা হবে।
দেখেন এটা কিন্তু আলাদা একটা শেপ আছে,
এটা হচ্ছে হলো আপনার বসারটা আছে ছয় ইঞ্চি মোটা, হেলনাটা আছে পাঁচ ইঞ্চি মোটা। সোয়ান সুপার চিটাগাং ডিজাইন, এগুলো দশ পিস ফোনের দাম পড়ে নয় হাজার টাকা, পার পিস নশো টাকা, ছোট বড় অ্যাভারেজ করে। এরপরে Swan super extra Chittagong design, design ফোমগুলোর কিন্তু সিলটা কিন্তু পিছন পাশে থাকে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে।
পিছনে থাকবে। হুম হুম
অনেকে আবার জিজ্ঞেস করে যে ভাই এটা তো কোনো সিল টিল দেওয়া নাই, এই যে ভাই এটারও কিন্তু এর পিছনে।
পিছনে দেওয়া থাকবে।
জি। আর এই ক্ষেত্রে যে সোয়ান সুপার এক্সট্রাদের লেখাটা এটা খেয়াল রাখতে হবে, যেটা আপনার মানে বসার যেটা থাকে এটা থাকে হলো এই সাইডে, আর যেটা ব্যাকের থাকে এটা থাকে হলো এই সাইডে, মানে দুই সাইডে যাতে দেখা যায় এই কারণে এই সিস্টেমটা করা। সোয়ান সুপার এক্সট্রা চিটাগাং ডিজাইনের ফোমগুলো দশ ফোন দাম পড়ে এগারো হাজার টাকা, পার পিস এগারোশো টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে। আর ভাই যদি কেউ চায় যে আমি ব্যাকেটটা মানে চিটাগাং ডিজাইন নিব না, আমি ক্যাটালগ ডিজাইন নিব, দেখেন অনেকে আছে যে যেহেতু চিটাগাং ডিজাইনটা মাঝে ঢেউ থাকে তো অনেকে আছে হলো যে আমি ব্যাকেটটা সমান নিব, এগুলো হলো দশ পিস ফোমের দাম পড়বে হলো আপনার এগারো হাজার টাকা, পার পিস এগারোশো টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে। মানে আপনি ব্যাকেটটা চিটাগং ডিজাইন নেন আর ক্যাটালগ ডিজাইন নেন, দাম একই থাকবে, এরপরে ভাই যেটা হলো বাংলাদেশের মার্কেটে সব থেকে আপডেট আসছে সোয়ান এক্সক্লুসিভের চিটাগং ডিজাইন, এটা
একই রকম থাকবে। এটাও কিন্তু সুন্দর, আর কালারটাও কিন্তু একেবারে জোশ একটা
ভাই। যেহেতু এটা মনে করেন যে একদম আপডেট ফোম, তো ফিনিশিংটা অনেক বেটার ফিনিশিং। দেখেন ফিনিশিংগুলো একটু দেখাই দিন, অনেক সুন্দর এগুলো। সোয়ান এক্সক্লুসিভ চিটাগং ডিজাইন এই ফোমগুলো দশ পিসের এক সেটের দাম পড়ে তেরো হাজার পাঁচশো টাকা, পার পিস তেরোশো পঞ্চাশ টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে। জি ভাই, এবার একটু কাভারগুলো একটু দেখাই দিব, একটু আপনি আগে সুন্দর করে কাভারগুলো আগে একটু দেখাই দেন, যাতে যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখতে পারে।
দর্শক দেখেন যে রোল থেকে আমি শুরু করি, দেখেন রোলে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু কাপড় আছে, আপনার চাইলে এগুলো দিয়ে বানায় নিতে পারবেন। বানায় নিতে হবে না, তাদের অর্ডার দিলে তারাই কিন্তু বানায় দিবে, আর বানানোর খরচ সহই কিন্তু দামটা আমরা বলি। সো দেখেন এখানেও কিন্তু সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে। আমি যদি এইদিকে দেখাই, এদিকে কিন্তু অনেক অনেক সুন্দর কালেকশনগুলো আছে। সো আপনারা যদি চান এখান থেকে নেবেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই নাম্বারে পাঠাতে পারেন। আর উপরে যদি আমি দেখাই, এখানে কিন্তু আঠাশশো টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের ফোম কাভারগুলো আছে। আর এদিকে দেখেন যে ডিজাইন ফোমগুলো সুন্দর করে এখানে সাজানো আছে, এখানে কিন্তু আটচল্লিশশো টাকা থেকে শুরু করে ডিজাইন ফোমগুলো পেয়ে যাচ্ছেন। তো ভাই কোনটাতে শুরু করবো এখন?
জি ভাই, এদিকে রোলের কাপড়গুলো একটু দেখাই দিন, এই পাশেও কিন্তু রোলের কাপড় আছে ভাই।
আচ্ছা, রোলের কাপড় দর্শক আমি যদি এইদিকে দেখাই, এদিকেও কিন্তু রোলের কাপড় আছে। সেই রোলের কাপড়গুলো দিয়ে শুরু করি। আর
যে রোলের কাপড় দিয়ে শুরু করবো, এগুলো আসলে কি আপনার এই যে কাপড় কালেকশনগুলো একদম নতুন কালেকশন, এগুলো কিন্তু প্রত্যেকটা কাপড় কিন্তু অনেক মোটা কাপড়, অরিজিনাল মানে তুর্কির যে কাপড়গুলো বলে, এগুলো দিয়ে ভাই দশ পিস কাভারের দাম যদি প্লেন ফোমে নেয় তাহলে পরে পড়বে হলো সাত হাজার টাকা, ডিজাইন ফোমে নিলে পড়বে নয় হাজার টাকা।
আচ্ছা,
এই যে একটা কালেকশন আছে, এটা যদি কাপড়টা কিন্তু আরো উন্নত মানের এগুলা, এটা কিন্তু অনেক মোটা কাপড় ভাই।
আর এটা কিন্তু মোটা,
এইগুলা দিয়ে যদি আপনার প্লেন ফোমে নেয় তাহলে দাম পড়বে আট হাজার পাঁচশো, ডিজাইন ফোমে গেলে পড়বে দশ হাজার পাঁচশো। এরপরে একটা কালেকশন, মানে একটা কালেকশন আছে, এগুলা প্লেন ফোমে হলো সাত হাজার টাকা, ডিজাইন ফোমে নয় হাজার টাকা। এই ক্ষেত্রে আপনি একটু ফোমটা একটু ধারণা দিয়ে দেন, এখান থেকে একটু দেখাই দেন যে প্লেন ফোম কোনটা, ডিজাইন ফোম কোনটা, যাতে সবাই একটু ক্লিয়ার হয়।
আচ্ছা দর্শক, এই যে এটা কিন্তু ডিজাইন ফোম, ডিজাইন ফোমে নিলে কত বললেন? নয় হাজার।
নয় হাজার টাকা আছে, দশ হাজার পাঁচশো আছে কাপড়ের মানের উপরে।
আচ্ছা, আর এটা দিয়ে যদি নেয় সেক্ষেত্রে
সাত হাজার টাকা আছে, আট হাজার পাঁচশো আছে। এরপরে ভাই এই যে আরেকটা কালেকশন আছে, এই যে এটা সম্পূর্ণ নতুন কালেকশন কিন্তু ভাই, এগুলা প্লেন ফোমে সাত হাজার টাকা, ডিজাইন ফোমে নয় হাজার টাকা। এরপরে এই যে একটা কালেকশন আছে, এগুলো প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার টাকা।
নিচে আরেকটা আছে,
কালেকশন দেখেন ভাই কত সুন্দর ভাই, একদম নতুন কালেকশন এগুলা।
তো দেখেন এখানেও কিন্তু সুন্দর সুন্দর কিছু কাপড় আছে, এগুলো একটু দামগুলো জানি আমরা।
এই যে একটা কালেকশন আছে, এগুলো আসলে প্লেন ফোমে আসলে সাত হাজার টাকা, ডিজাইন ফোমে নয় হাজার টাকা।
সুন্দর
কত সুন্দর ভাই এই কালেকশনগুলো। এরপরে ভাই এদিকে যে কালেকশনগুলো আছে স্ট্যান্ডার্ড, একদম স্ট্যান্ডার্ড সবকিছু কালেকশন, একদম আনকমন। এইসব কালেকশনগুলো আনছি যারা একেবারে মনে করেন যে মানে স্ট্যান্ডার্ড কাপড়গুলো চান তাদের জন্য আছে এই কালেকশনগুলো। দেখেন ভাই কত সুন্দর ভাই কাপড়গুলো, একদম আনকমন এগুলা ভাই প্লেন ফোমে আসলে আপনার আট হাজার টাকা, ডিজাইন ফোমে দশ হাজার টাকা এই কাপড়গুলো।
সুন্দর কিন্তু দেখেন। ওকে, এরপর দেখেন আরেকটা কিন্তু
কাপড়, মানে এইসব কাপড় নিলে পরে আপনার মনে করেন যে যতদিন ইচ্ছা ব্যবহার করবেন কিছুই হবে না এগুলা। এই যে একটা কাপড় আছে প্লেন ফোমে আট হাজার, ডিজাইন ফোমে আছে দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
এরপর একটা আছে প্লেন ফোমে আট হাজার, ডিজাইন ফোমে দশ হাজার।
এই যে একটা আছে প্লেন ফোমে আট হাজার, ডিজাইন ফোমে দশ হাজার। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আচ্ছা, আর একটা কিন্তু আছে
এরপরে এই যে একটা কাপড় আছে, এটা হলো প্লেন ফোমে আসছে হলো আপনার সাত হাজার টাকা, ডিজাইন ফোমে নয় হাজার টাকা এই কাপড়টা।
নয় হাজার টাকা। তো দর্শক এই কালেকশনগুলো দেখালাম, আমরা একটু কাপড়গুলো একটু খুলে দেখাবো। তো কোনটা দেখাচ্ছেন প্রথমে?
জি, এরপরে ভাই নতুন কালেকশন যেগুলো ঈদ কালেকশন একদম সম্পূর্ণ। এই যে একটা কালেকশন আছে, এগুলো আসলে আপনার প্লেন ফোমে আসলে সাত হাজার টাকা, ডিজাইন ফোমে নয় হাজার টাকা। এরপরে ভাই এই যে আরেকটা কালেকশন আছে, দেখেন কত সুন্দর কালেকশন এগুলো, প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার টাকা।
সুন্দর কিন্তু কালেকশন,
এরপর ভাই এই যে একটা কালেকশন আছে, সম্পূর্ণ আনকমন কালেকশন ভাই, অনেক সুন্দর ভাই এগুলো।
অনেক সুন্দর কিন্তু।
প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার টাকা। এরপরে ভাই এই যে একটা কালেকশন আছে, প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার টাকা।
তো দর্শক এই কালেকশনটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, আর এটা কিন্তু সচরাচর কোথাও দেখাও যায় না, আর ভাই কিন্তু সবসময় ইউনিক কিছু কালেকশন আনার চেষ্টা করে। সো দেখেন এটা আর একটা কালার আর একটা ডিজাইন, সো এটাও কিন্তু সুন্দর। যারা একটু মেরুনের ভিতর পছন্দ করেন তারা কিন্তু এগুলা নিতে পারেন। সো আচ্ছা, এরপর
প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার। জি, এরপরে ভাই কিছু এক কালার কিছু কালেকশন আসছে, এই কালেকশনগুলো একটু দেখিয়ে দিই, সম্পূর্ণ আনকমন কালেকশন ভাই।
ওকে
আপনাদের ঘরের লুক যারা সম্পূর্ণ চেঞ্জ করতে চান তাদের জন্য আসলে এই কালেকশনগুলো
ওকে দেখেন এটা কিন্তু গ্লেসি প্রোডাক্টে যে আলাদা একটা টেক্সচার আছে,
অনেক অনেক সুন্দর ভাই। এগুলো হলো আপনার প্লেন ফোমে আসছে হলো আপনার সাত হাজার টাকা, ডিজাইন ফোমে নয় হাজার টাকা। এগুলো কয়েকটা কালার আছে, আমি একটু দেখাই দিই। যেমন এই যে একটা কালেকশন আছে, প্লেন ফোমে সাত হাজার টাকা, ডিজাইন ফোমে নয় হাজার টাকা।
মানে কালারগুলো কিন্তু একেবারে জোর। দেখেন
সম্পূর্ণ একেবারে আনকমন এগুলা।
হোয়াইটের ভিতরে নাকি এটা, এটা কিন্তু আরো সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, হোয়াইটের ভিতরে একটু সুন্দর, প্রত্যেকটা কাপড়ই সুন্দর এগুলো, এবং কাপড় অনেক মোটা কাপড় এগুলো। প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার।
আচ্ছা দর্শক আমি একটু দেখাই, ক্যামেরাতে কেমন বোঝা যাচ্ছে জানি না, তবে দেখেন অনেক সুন্দর কিন্তু কালেকশনগুলো। যদি আপনারা সামনাসামনি এসে দেখেন সেক্ষেত্রে কিন্তু বুঝতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই এখানে চলে আসতে হবে, অথবা চাইলে কিন্তু ভিডিও কল দিয়েও দেখতে পারবেন। দেখেন আরেকটা কালেকশন
এরপরে ভাই এই যে একটা কালেকশন আছে, এগুলো আছে ভাই ক্রিম কালার, এগুলো আছে ক্রিম কালারের ভিতরে।
ক্রিম কালার, আচ্ছা আচ্ছা
জি, এগুলো প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার। এরপরে ভাই কিছু কালেকশন আসছে যেগুলো আসলে চলতেছে, এই যে কাভারগুলো, এইগুলো আসলে যদি এইসব কাভারগুলো আপনি প্লেন ফোমে নেন তাহলে দাম পড়বে হলো পাঁচ হাজার পাঁচশো টাকা অনলি। ডিজাইন ফোমে নিলে সাত হাজার পাঁচশো টাকা, একদম রিজনেবল প্রাইসে ভালো মানের প্রোডাক্ট এগুলো।
সাত হাজার পাঁচশো, ওকে।
এগুলো বেশ কয়েকটা কালার আসছে, কয়েকটা কালার একটু খুলে দেখাই।
আচ্ছা যে এটা একটা কালার ছিল, এটা কিন্তু আরেকটা কালার।
আরেকটা কালার, এগুলো আসলে প্লেন ফোমে আসলে পাঁচ হাজার পাঁচশো, ডিজাইন ফোম আছে সাত হাজার পাঁচশো। এরপরে যে আরেকটা কালেকশন দেখেন, প্লেন ফোম আছে পাঁচ হাজার পাঁচশো, ডিজাইন ফোম আছে সাত হাজার পাঁচশো।
তাছাড়া এই যে দেখেন,
এগুলো
আচ্ছা এটা কিন্তু আরেকটা কালার ডিজাইন দেখেন, মানে সবগুলো কিন্তু আলাদা আলাদা। এই যে ওকে,
প্রত্যেকটা আলাদা ভাই, অনেক সুন্দর ভাই, প্রত্যেকটা কাপড় অনেক সুন্দর। প্লেন ফোমে আছে আপনার পাঁচ হাজার পাঁচশো, ডিজাইন ফোম আছে সাত হাজার পাঁচশো। এই কাপড়গুলো
আচ্ছা এটা কিন্তু আরেকটা দেখেন, সেই যে এটা একটা ছিল আর এটা কিন্তু আলাদা একটা। দর্শক আর একটা কিন্তু এখানে কালার ডিজাইন দেখতে পাচ্ছি, এটাও কিন্তু সুন্দর। ভাই একটু দেখান, এটা কিন্তু অনেক মোটা কাপড় মনে হচ্ছে।
অনেক সুন্দর ভাই, এই কাপড়গুলা অনেক মোটা কাপড়। এগুলো আসলে আপনার প্লেন ফোমে আসলে আট হাজার পাঁচশো, ডিজাইন ফোম আছে দশ হাজার পাঁচশো। এই কাপড়গুলো
আচ্ছা একটু দাম বেশি কিন্তু কাপড়গুলোও কিন্তু অনেক মোটা আর এর একেবারে ইউনিক একটা ডিজাইন। আমি যদি একটু কাপড়গুলো দেখাই আপনাদের, দেখেন কাপড়গুলো কিন্তু,
আনকমন ভাই, এর যদি পিছন পাশটা দেখেন তাহলে বুঝতে পারবো, অন্য পাঁচটা কাপড়ের সাথে এগুলো মিলবে না।
ও আচ্ছা এই যে পিছনটা দেখেন এটাও কিন্তু আলাদা, একেবারে কোয়ালিটিফুল যে প্রোডাক্ট বলে সেটাই কিন্তু এটা। সেক্ষেত্রে একটু দাম এক হাজার বেশি হলেও কাপড় কিন্তু ভালো।
কাপড়ের মান ভালো,
তো দর্শক এখানে কিন্তু আরো এমন দামি কাপড়গুলো আছে, আমি যদি দেখাই যে দেখেন এটা একটা সুন্দর কালার, সুন্দর একটা ডিজাইন। তাছাড়া যদি এদিকে দেখায় দেখেন যে এটা কিন্তু সুন্দর কালার, সুন্দর ডিজাইন, এদিকে আরো অনেক আছে, নিলে কিন্তু আপনারা স্ক্রিনশট দিতে পারবেন ভাই। তাছাড়া যদি একটু কমের ভিতর নিতে চাই সেক্ষেত্রে
রিজনেবল প্রাইসে চাই। এই ক্ষেত্রে হলো আপনার যেমন এই যে কিছু কাপড় আছে ভাই কম দামের ভিতরে, ভালো মানের প্রোডাক্ট এগুলা।
আচ্ছা
এই কাপড়গুলো আসলে প্লেন ফোমে, অর্থাৎ এই ফোমে যদি এই কাপড়ের কাভার নেয় তাহলে পড়বে আঠাশশো টাকা, যদি এই ডিজাইন ফোমে নেয় এই কাভারগুলো তাহলে পড়বে হলো আপনার আটচল্লিশশো টাকা।
হুম আচ্ছা হুম
এরপরে ভাই আরও দুইটা তিনটা কালেকশন একটু খুলে একটু দেখাই দিই। যেমন এটা আসলে প্লেন ফোমে আঠাশশো টাকা, ডিজাইন ফোমে আটচল্লিশশো টাকা। এরপরে এদের একটা কালেকশন আছে প্লেন ফোমে আসলে আঠাশশো টাকা, ডিজাইন ফোমে আসলে আটচল্লিশশো টাকা।
আচ্ছা, এটা কিন্তু আরো দাম বেশিও থাকে, সো ভাইরা কিন্তু কমের ভিতরে এগুলো দিয়ে দিচ্ছে।
কমে আমরা সবসময় এই দামে বিক্রয় করি এই কাপড়গুলো।
সো এটাও কিন্তু সুন্দর। সো আরও যদি এমন কাপড় দেখতে চান অবশ্যই নক দিবেন। দেখেন আরও কিন্তু ভাই দেখাচ্ছে, সো এগুলো কিন্তু সেম দাম,
প্লেন ফোমে আঠাশশো টাকা, ডিজাইন ফোমে আটচল্লিশশো টাকা এই কাভারগুলো। অনেক কালেকশন আছে ভাই এগুলাও।
সুন্দর কিন্তু। তো দর্শক ফোম ফোম কাভার নিলে কিন্তু ম্যাট কাভারটা দরকার হয়। দেখেন এখানে কিন্তু অনেক অনেক ম্যাট কাভার আছে। ভাই ম্যাট কাভারের রেঞ্জগুলো কত থেকে শুরু?
ভাই রেঞ্জগুলো হলো আপনার পঁচিশশো থেকে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আচ্ছা
এই ক্ষেত্রে হলো আপনার একটা জিনিস খেয়াল রাখতে হবে, পঁচিশশো তিন হাজার টাকা দুইটা দামের আছে। যেটা পঁচিশশো টাকা এটা কুশনটা আসলে চোদ্দো চোদ্দো, আর যেটা তিন হাজার টাকা এটা আসলে মানে এক, কিন্তু আপনার কুশনটা আছে ষোলো ষোলো, যার কারণে ওটা পঁচিশশো, এটা তিন হাজার।
হুম আচ্ছা ওকে,
আর কিছু ভালো মানের যেগুলো আছে এগুলো আছে বিয়াল্লিশশো টাকা। যেমন একটা একটু একটু ভালো মানের এটা মোটা কাপড়ের যেটা, আমি এটা একটু খুলে একটু দেখাই দিই কি কি থাকবে।
এটা কি সেটা?
যেমন সুন্দর পাঁচটা পিছনের রুমাল, পাঁচটা থাকবে সুন্দর পাঁচটা কুশন কাভার, দুইটা থাকবে সুন্দর দুইটা সাইড টেবিল।
আচ্ছা সাইড টেবিল দুটো।
পুরো ডিজাইনটা কিন্তু একই রকম ভাই। এই ক্ষেত্রে মনে করেন যে সেট করলে অনেক সুন্দর লাগে কিন্তু এগুলা সম্পূর্ণ একই রকম।
হুম হুম
এই যে সুন্দর দুটো সাইড টেবিল থাকবে, বড় একটা টি টেবিল থাকবে। এই যে সেটটা, এটার দাম পড়ে অনলি বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা।
সো তেরো পিস কিন্তু মাত্র বিয়াল্লিশশো টাকা থেকে পাচ্ছেন। আচ্ছা একটু কমের ভিতরে
জি। আর কমের মধ্যে গেলে পরে ভাই এই সেম জিনিসই থাকবে। যেমন এটা সুন্দর পাঁচটা রুমাল থাকবে, সুন্দর পাঁচটা কুশন কাভার থাকবে, জি, এটা সাইড টেবিল থাকবে, বড় একটা টি টেবিল থাকবে, তেরো পিজি।
কুশন কভার থাকবে, টোটাল ওই তেরো পিসই থাকবে।
এটার দাম হচ্ছে যেহেতু ষোলো ষোলো কুশন, এটার দাম পড়লো তিন হাজার টাকা।
রাজীব ভাই foam foam cover mat cover সবই দেখলাম, তো সবগুলো যদি নিতে চায় আমার দর্শক সেক্ষেত্রে অফার কি থাকবে?
ভাই যেহেতু আপনার সামনে ঈদ, আপনার ভিডিও দেখে যদি আসে, সেই ক্ষেত্রে যেহেতু সবসময় আমরা একটা অফার রাখি, এখন এবারও আছে। যারা পুরো সেটটা অর্ডার করবে, ফোম ফোম কভার তেরো পিসের ম্যাট সেট সহকারে অর্ডার করবে, তাদের জন্য আসলে ম্যাক্সের সুন্দর পাঁচটা কুশন ফ্রি অবস্থায় থাকবে। এটা কিন্তু ম্যাক্সের কুশন, এগুলো কিন্তু দামি কুশন, এগুলো কিন্তু পাঞ্চ করা, পাঁচটা এক প্যাকেটে।
হুম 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 আচ্ছা আচ্ছা হুম
এই ক্ষেত্রে অনেকে আছে কিন্তু কম দামি গোলাপ ব্যবহার করে, যে মানে যেটা ফ্রি দেয় এটা একদম নর্মাল দেয়।
হুম
আমাদের ক্ষেত্রে কিন্তু আমরা সবসময় কিন্তু যেটা ভিডিওতে দেখাই এটাই দেই। আর এছাড়া আপনার ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি থাকবে। এবং প্লেন ফোম যেটা, এই প্লেন ফোম যারা নিবে তাদের জন্য আসলে মার্কিন দশটা মার্কিন সম্পূর্ণ ফ্রি থাকবে। যারা আপনার ডিজাইন ফোমের ফোমটা নিবে এদের জন্য আছে মার্কিনটা একদম নামমাত্র মূল্যে, দশটা দশ পিস মার্কিন, যেটা আমরা মোটা কাপড় লেপের কাপড়ের কাপড় দিয়ে তৈরি করি, এটার দাম পড়বে এক হাজার টাকা, মানে একশো টাকা পার পিস পড়ে। এই ক্ষেত্রে যারা আমার শোরুমে আশেপাশে আছেন, আমি সবসময় বলবো যে আপনারা আমার শোরুম ভিজিট করবেন, আমাদের দেখবেন, চিনবেন, জানবেন, তারপর প্রোডাক্ট নেবেন। যারা আমাদের থেকে দূরে আছেন, প্রবাসী দেশের বাইরে আছেন, যাদের মনে করেন যে প্রোডাক্ট নিয়ে আগ্রহী, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি ভিডিও কল দিবেন, ভিডিও কল দিবেন, এরপরে প্রোডাক্ট দেখবেন, আমাদের সম্পর্কে জানবেন, এরপরে প্রোডাক্ট নেবেন।
হুম
এই ক্ষেত্রে এক হাজার টাকা আগে দিতে হয়, বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে কুরিয়ারে পে করে দিবেন।
তো এখানে যদি আসতে চাই কিভাবে আসবে?
জি, আমাদের শোরুমের নাম আসলে তাজমহল পর্দা গ্যালারি, চোদ্দ শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা। এই ক্ষেত্রে যাত্রাবাড়ি মোড় থেকে আসতে পারেন, সায়দাবাদ জনপথের মোড় থেকে আসতে পারেন। যারা সায়দাবাদ জনপথের মোড় থেকে আসবেন, সায়দাবাদ জনপথের মোড়ে যে আইডিয়াল স্কুল, এর পশ্চিম গেট দিয়ে যে রোডটা দক্ষিণ থেকে নেমে আসছে বারো নম্বর রোড, এই রোডের সামনে শহীদ ফারুক রোডে উঠতে বাম পাশের মধ্যে শোরুম। এছাড়া যাত্রাবাড়ি মোড় থেকে আসলে দয়াগঞ্জের দিকে যে রোডটা আসছে শহীদ ফারুক রোড, এই রোডে ঢুকলে প্রথম কিছু সামনে আসলে টনি টাওয়ার, এর কিছু সামনে আসলে মনা টাওয়ার, স্বপ্ন মনা টাওয়ারের একদম পাশেই তাজমহল পর্দা গ্যালারি। এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা সহজভাবে বলে দিব অথবা রিসিভ করে নিব।
তো দর্শক ভিডিওটা আর বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।